তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর লাগছে, খেতেও সেই দিচ্ছি ধনে পাতা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ।
এখানে টমেটো রকম লাগছে।
সুজি দিচ্ছি আমি প্রথমে, তারপরে এইগুলো আমি সবই ঢেলে দেবো। নুন দিচ্ছি আন্দাজ মতো, বেসনটা সবই দেবো আমি। 1 চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি আমি। আমি এবারে সব এগুলো মেখে নেবো। তো আমি এখানে গরুর দুধ নিয়েছি, আপনারা চাইলে পানিও দিতে পারেন। তো ভালো করে আমি মেখিয়ে নেবো এটা। তো মাখানা হয়ে গেছে আমার। চুলোটা আমি এবার জ্বালাবো। নিচেই আমার ঘাস দেওয়া আছে আর উপরে ঘুঁটে সেজে দিয়েছি। তো আমি একটা একটা করে সব সেঁকে নেবো এইগুলো। তেল দেবো নি এখন, এমনি শুধুই সেঁকবো। তো সেঁকা দু পিঠ হয়ে গেছে, এবার তুলে নেবো একটা একটা করে। তো সব কটা আমার মাখানা হয়ে গেছে, এবার আমি এই পিঠটাই আমি দেবো।
সেঁকবো।
তো এই যে এই দিকটা যে আছে এইটা আমি এরকম করে লেগিয়ে দেবো আবার। এরমভাবে আমি সব কটাই বানিয়ে দিচ্ছি। তো ওই পিঠটা হয়ে গেছে, এই পিঠটা আমি উল্টে দেবো। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। তো এই পিঠটাও হয়ে গেছে, দেখে নিই একবার, দেখতেই পাচ্ছেন এই পিঠটাও হয়ে গেছে। এবার আমি তুলে নেবো। তো এরমভাবে আমি সবকটা বানিয়ে নিচ্ছি। সবগুলো হয়ে তো সবকটা নাস্তা আমার ভাজা হয়ে গেছে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। অনুরোধ রইল একবার বাড়িতে অবশ্যই ভেজে দেখবেন কীরকম লাগছে।